বিশেষজ্ঞ দলের সমন্বয়ে আমরা মেডিকেল ক্যাম্প আজকে পরিচালনা করছি।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা ২০২৫ উদযাপনের অংশ হিসেবে সেনা সদরের নির্দেশক্রমে বাংলাদেশ সেনাবাহিনীর ৩৩ পদাতিক ডিভিশন কুমিল্লা এরিয়ার ব্যবস্থাপনায় প্রায় ১৫০০ অসহায় গরিব ও অসুস্থ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়েছে। সোমবার সকালে কুমিল্লা নগরীর শাকতলায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। কুমিল্লা সেনানিবাস হতে আগত মেডিসিন, সার্জারি, গাইনি, শিশুরোগ, আর্থোপেডিক্স বিশেষজ্ঞ, মেডিকেল অফিসার ও প্যারামেডিক্স এর সমন্বয়ে বিশেষায়িত মেডিকেল দলের মাধ্যমে এই চিকিৎসা সেবা কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। পুরুষ, স্ত্রী ও শিশুসহ আনুমানিক প্রায় ১৫০০ স্থানীয় জনসাধারণকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ঔষধ সামগ্রী প্রদান করা হয়েছে। এছাড়াও একটি ফিল্ড অপারেশন থিয়েটার স্থাপন করা হয়, যেখানে প্রয়োজনীয় সংখ্যক মাইনর অপারেশন করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে এই মহতী কার্যক্রমের পরিকল্পনা করায় স্থানীয় জনসাধারণ সেনাবাহিনীর প্রতি গভীর সন্তোষ প্রকাশ করেন। ভবিষ্যতেও বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে চিকিৎসা সেবা প্রাপ্তির বিষয়ে তারা দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন।
জানেন যে আমাদের জাতীয় জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল আমাদের গত জুলাইয়ের ছাত্র সমাজের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। এই দিনগুলোকে স্মরণ করার জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে এবং মাননীয় সেনাবাহিনীর প্রধানের আদেশে আমরা আমাদের ৩৩ পদাতিক ডিভিশনের জিওসি মহোদয়ের নির্দেশে এবং তার সহায়তায় আমরা এই জুলাই পুনর্জাগরণ কর্মসূচির আলোকে আমরা এই স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে যে স্থানীয় জনগণ যাদের কাছে যারা বিনামূল্যে আমরা ওষুধ বিনামূল্যে দিব এবং চিকিৎসা সেবা দিব, যার একেবারে দুস্থ এবং স্থানীয় জনগণ যাদের জন্য চিকিৎসা সেবা প্রাপ্তিটা যেন একটু সহজ হয় সেটার আলোকে আজকে সেটার জন্যই আমাদের এই অনুষ্ঠানটা পরিকল্পনা করা হয়েছে। আমরা আশা করছি যে আমরা স্থানীয় বেশ কিছু বিশেষজ্ঞ আমাদের এর আগেও আমরা এই ধরনের কর্মসূচি পালন করেছি, বিভিন্ন কুমিল্লা শহরেও করেছি, বাইরেও করেছি, বন্যা প্রবণ অঞ্চলগুলোতেও করেছি। এটা আমাদের সেনাবাহিনীর একটি মোটামুটি ধারাবাহিক কার্যক্রমই বলা যায়, যেখানে আমরা সুযোগ পাই আমাদের নিয়মিত প্রশিক্ষণের পাশাপাশি আমরা প্রশিক্ষণ দিতে যখনই আমরা ক্যান্টনমেন্টের বাইরে বের হই কোনো না কোনোভাবে যেন জনগণের সাথে একটু সম্পৃক্ত থাকতে পারি, ওদের কোনো না কোনোভাবে যেন একটু উপকারে আসে, সেই জন্য আমরা এই কর্মসূচিগুলো পালন করার চেষ্টা করি। তো স্থানীয় জনগণ এবং যে কোনো জায়গায় আমরা যেখানে এই অনুষ্ঠানগুলো আয়োজন করি, কর্তৃপক্ষ জনগণ অভূতপূর্ব সাড়া পাই, এটা আমাদের খুবই ভালো লাগে। তারা সর্বোত্তম তারা সহযোগিতা করে এবং আপনারা নিউজ এবং প্রিন্ট মিডিয়ার আপনারা যারা আছেন তারাও আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রমগুলো আপনারা সবাইকে জানিয়ে দেন, সেটাতে পরবর্তীতেও তাদের মধ্যে একটা উৎসাহ থাকে যে এই এলাকায় সেনাবাহিনী আসছে, তাহলে আমাদের হয়তো কিছু আমাদের রোগী দেখবে বা এই ধরনের কিছু জনকল্যাণমূলক কাজকর্ম করবে। তো আমরা এই একই ধারাবাহিকতায় আমরা এটা করছি। আমরা আশা করছি আজকের অনুষ্ঠানটা সফল হবে।
আমরা আমাদের যে ওষুধ নিয়ে এসেছে আমরা ২০০০-এর পর্যন্ত আমরা রোগী দেখতে পারবো। এরপরে যদি প্রয়োজন হয় আমরা ওষুধ নিয়ে আসবো। আমাদের ধারণা ১৫০০ থেকে ২০০০-এর মতো রোগী আমরা দেখে ফেলতে পারব।